ব্লগ দেখি, খুব ভালো লাগে দেখতে। আবার একজন কমেন্ট করেছে যে এক একদিন এক একটা দেখাচ্ছ তো খুব সুন্দর, ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই, খুব সুন্দর করে হচ্ছে এগুলি। বড় মাছ দেখাচ্ছ, কোনো সময় বাড়ি দেখাচ্ছ, কোনো সময় জঙ্গল দেখাচ্ছ, কোনো সময় পুকুর দেখাচ্ছ, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ
করো করো, এগিয়ে যাও।
হ্যাঁ, এই দাওটা দিয়ে কাটবো আজকে, দাওটা দিয়ে কাটবো, সব সব কেটে ফেলবো আজকে দাও দিয়ে। কী কাটবো বলো তো?
হুম,
নতুনটা দিয়ে ধর, কালকে যেটা নতুন ছিল। হ্যাঁ, তো কোনো মতে দিলাম ঝাঁকা, এখনো
উপরে তো।
উপরে না। গাইস দেখো ওখানে ওরা রাত্রিবেলা মাছ ধরতে এসে, এই যে সাইজ তেলাপিয়া মাছের, এটা লাইলন। দেখো মাগুর, মাগুর মাছ, এটা একদম দেশি মাগুর, ঠিক আছে? এ দেখো কাটরেল মাছ, মা, এই দেখো কাটরেল মাছ।
হ্যাঁ তাই তো, বক মাছ কয় এগুলিকে।
এগুলো জল পাল্টাতে হবে এখন। হ্যাঁ, একটা একটা করে ফেল। এই দেখো এরকম এটাকে শিং, শিং দেখো শিং, এই যে শিং মাছ।
শিং।
তো হ্যালো এভরিওয়ান, শুরু করছি নতুন একটা ব্লগ ভিডিওতে। আমি প্রশান্ত আর আপনারা দেখছেন TwinsBro-Vlog। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। তো শীতকালে সবাই লেপের তলা থেকে বেরিয়েছো, যদি বেরিয়ে থাকো তো প্লিজ কন্টিনিউ করো তোমাদের রেগুলার ওয়ার্ক। তো চলো শুরু করছি আজকে নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আমার ভিউয়ার্স আছে, তারা যারা ভিউ দেখো তারা প্লিজ কমেন্টস অ্যান্ড লাইক করে যেও যাতে বুঝতে পারি, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে। চলো আজকের দিনটা শুরুটা করা যাক। সো আজকে বাড়িটা পুরোটাই ফাঁকা, বাড়িতে আজকে আমার ওয়াইফ নেই, বৌদি নেই আর বৌমা নেই, সবাই সবাই সবার ইসেতে গেছে। আমার ওয়াইফ গেছে ওর মার বাড়িতে, আর আমার বৌমা গেছে হচ্ছে দাদার মানে ভাইয়ের বউ গেছে ওর বাপের বাড়িতে, আর দাদার বৌদির মতো কোথায় যেন বেরালো। তো বাড়িটা পুরো ফাঁকা, বাচ্চাগুলো নেই, একদম বাড়িটা খাকা করছে, এত বড় বাড়িটা পুরো খাকা করছে। তো যাই হোক, তবুও চালাতে হবে। আমার মা আছে, মা আমাকে হয়তো চা করে দেবে একটু পরে। তো মা আমাকে চা বানিয়ে দিক, আর তোমাদের আজ ভালো করে দেখিয়ে দিও। এর একদিন নন্দিনী দেখিয়েছিল যে সিঁড়ি রেলিংটা, তোমাদের আজকে আমি দেখিয়ে দিচ্ছি, চলো। তো এই যে এই রেলিংটা লাগানো হয়েছে। তো আমাদের এটা টোটাল 10 10 20 ফুটের। এই দেখো আর এখানে কোনো জয়েন্ট নেই, এখানে ডাইরেক্ট গোল করা হয়েছে। এই দেখো, এরপরে এখনো অনেক কাজ বাকি। এই যে এখানে শেষ হলো, এই যে এখানে শেষ হলো, আর এই দিকটা আর উপরে এটা বাকি। চিলেকোঠাটার কাজও হবে এরপরের মাসে হয়তো। চিপিং টিপিং সব হয়ে গেছে। উপরে কি অবস্থা দেখেছো, সব এগুলো পরিষ্কার করতে হবে। তো যাই হোক, কাজ তো চলতেই থাকবে, বাড়ি বানালেই অনেক খরচা। তো যাই হোক, চলো কন্টিনিউ করো। যাই আমি চা খেয়ে আসি, মাকে একটু জ্বালাতন করে আসি।
ফোন করছিলাম, তুই ফোনটা ইয়ে করে দিলি।
কখন দে দুধ দে আগে।
তুই কি সকালবেলা ভিডিও করতে পারছিস? যাক,
ফ্রি দিনে এই হয়।
আরে কি বা,
আচ্ছা শনিবার তো আমরা পিসিদের বাড়িতে দুধ নিই, সেই দুধ দিয়ে গেল, তা মাকে এখন দিয়ে আসি। এই যে, এই যে দুধ আলি, কেন দুধ এখন রচা বানাচ্ছে, একবারও হয়ে তো এখন 10 বার খাটনি। নিজে তো ভালোই খেয়ে নিয়েছো, হ্যাঁ নিজে তো দুবার দুধ চা গেলো কালকে রাতে, এত বকা সত্ত্বেও।
হ্যাঁ হ্যাঁ, এলাচ এলাচ দিয়ে চা করলাম
নিজের শরীরটা নিজে শেষ করছো, বুঝতে পারবা। মোটে তো 40-এ আছো না, বুঝতে পারবা।
না। আরে শীতে শীতে শীতে
শীতের জন্য না, বুঝতে পারবা। 40-এ আছো না এখন, খুব শক্তি, শরীরে শক্তি আছে, 50-এ যেতে দাও। তো গাইস তোমরা সবাই বলো যে দুধ চা খাওয়া খুব বেশি ভালো। আমার মা কিন্তু খুব দুধ চা খায়, এতবার অনেক ছোটোবেলার থেকে আমরা বলে আসি, উনি শুনছেই না। যাই হোক, না শুনুক, তোমরা একবার বলে দিও ভালো কি ভালো না। আর আমি এখন মাকে, আমিও কদিন দুধ চা খাচ্ছিলাম, আমার শরীরে আমি বুঝতে পারছি যে খুব চেঞ্জেস আসছে আমার শরীরে, আমার শরীর অন্যরকম লাগছে। তাই মাকে বলেছি যে আমাকে আর দুধ চা দেবে না, তুমি আমাকে রচাই দেওয়া। তো আমি কালকেও রচা খেয়েছি সন্ধ্যাবেলা, এখনও রচা খাবো। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আমাকে আমার মা মগ করে চা দিল, আর এই যে মা বলছে এখন রচা খাবে।
হ্যাঁ, আমি খেয়ে নি, রচা খাবো।
ঠিক আছে, খেয়ে নাও। এই যে।
আরে আরে বেশি
তো গাইস আমি এখন রচাটা খেয়ে নিই, আর রচা টচা খেয়ে আমি গাছে জল দেবো, ঠিক আছে?
চল, এবার বড় মায়ের কথা।
তোমাদের দেখাবো জল। আর গাছগুলো অনেকটা বড় হয়েছে, দেখাবো তোমাদের। কি নিয়ে আসলাম?
খিচুড়ি স্কুল দিয়েছে, বাচ্চাদের খিচুড়ি দেয় না
আচ্ছা, তো আমার চা তো খাওয়া হয়ে গেল, এই যে চা পুরো ফাঁকা করে ফেলেছি। তো আমার পাড়ায় আমাদের বৌদি আছে, আমাদের রিলেটিভ, তার সাথে গল্প করতে করতে চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি গাছে জল দেবো, যেমনটা বলেছিলাম।
উপরে তো
উপরে না
কেরোসিন তেলে পয়সা দিবি কাকি দিয়ে টাকা,
এইগুলো বাড়তে বইয়ের কাছে নাও না, আমি তো দিয়ে দেবো টাকা কাল। এই তো 15 দিন তো হইতেই চললো।
মাথায় মেহেন্দি দিবা দিবি।
কেরাসিন তেল লাগবে জানো আমার। ও বাবা, কাঠে রান্না করবা, সেই ব্যাপার তো।
তো গাইস আমার গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, তো তোমাদের দেখালাম। তো উচ্ছে গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আজকে ভাবছি ঝাঁকা দেওয়ার একটা কোনো ব্যবস্থা করতেই হবে। তো চলো আমি ঝাঁকা টাকার ব্যবস্থা করি। তো গাইস অ্যাকচুয়ালি দাওটা দেখতে পাচ্ছ, এই দাওটা দিয়ে কাটবো আজকে, দাওটা দিয়ে কাটবো, সব কেটে ফেলবো আজকে দাও দিয়ে। কী কাটবো বলো তো? কঞ্চি। কিসের জন্য? উচ্ছে গাছে ঝাঁকা দেবো, তাই দাওটা লাগবে। অ্যাকচুয়ালি আমি এইমাত্র গেছিলাম, যাদের বাঁশবাগান তাদের সাথে কথা বলে আসলাম, তারা বললো ঠিক আছে কঞ্চি কেটে নিয়ে যাও, তাই দাওটা নিয়ে যাচ্ছি। চলো। ওই যে বাঁশবাগানে চলে এসেছি, এখন এটার থেকেই কঞ্চি কেটে নেবো। তো চলো আমি কঞ্চিগুলো কেটে নিই, তারপরে কথা হবে। তো গাইস নিয়ে চলে আসলাম, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাবা ধান বেরিয়ে গেল এই কটা কঞ্চি আনতে। তো এই দেখো এই কটা কঞ্চি, এই যে পাটালি গুড় যাচ্ছে। আয় আয় আয়। তো আমার এদিকে কঞ্চিগুলো কাটা হয়ে গেছে। তো এটাকে আমি দুটো পার্ট করে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে পুরো লম্বা কঞ্চিগুলো, যেগুলো দিয়ে আমি খুঁটি পুঁতবো, আর এগুলো দিয়ে আমি ঝাঁকা দেবো। তো ঝাঁকাটা দিয়ে দেবো, তোমাদের দেখিয়ে দেবো। আর আমার মা আমার জন্য এখন ভাত বেড়ে দেবে, ভাত টাত খেয়ে নেবো। তারপরে মার আজকে অনেক কাজ আছে, যেহেতু মা আজকে একা, তো মার প্রচুর কাজ আছে আজকে বাড়িতে। তো চলো আমি ঝাঁকা দিয়ে দিই, তারপর তোমাদের দেখাবো। তো কোনো মতে দিলাম ঝাঁকা, এখনও অনেক কাজ বাকি। মা ভাত নিয়ে এসে এখন খেয়ে নেব। তো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে দিয়েছি উচ্ছে গাছের ঝাঁকা, এরপরে লাউ গাছে দিতে হবে, কুমড়ো গাছে দিতে হবে। তো কোনো মতে তো দিয়ে দিলাম। তো চলো আমি খেয়ে নিই, মা কী খাবার আনছে দেখে নিই একটু। রোদ্দুরটাও চলে গেছে, আর এখন বাজে 11টা 5, 11টা 5।
কালকে তুমি যে আমার ছেলে বউ বলে তোমাদের ব্লগ দেখি,
এই যে খাবার, এই খাবার। কি বলছে?
গোপালের বউ বলে তোমাদের ব্লগ দেখি খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ
আবার একজন কমেন্ট করেছে যে এক একদিন এক একটা দেখাচ্ছে তো খুব সুন্দর, ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই, খুব সুন্দর করে হচ্ছে এগুলি। বড় মাছ দেখাচ্ছ, কোনো সময় বাড়ি দেখাচ্ছ, কোনো সময় জঙ্গল দেখাচ্ছ, কোনো সময় পুকুর দেখাচ্ছ, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ
করো করো, এগিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই। আমি আর মা এখন আজকে খাবার ক্যান্ডিডেট দুজন, আর বাড়ি পুরো ফাঁকা। তাই তো মা, বাচ্চাগুলো না থাকলে ভালো লাগে না সত্যি। বাচ্চাগুলোর সাথে ওরা 2 বছর আগেও কোথায় ছিল, এখন ওদের সাথে মায়ায় জড়িয়ে যাওয়া গেছে। তো যাই হোক খেয়ে নিই। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো এখন মাকে মাছ কুটে দিতে হবে। চলো মাছ কুটে দিই আর তোমাদের দেখাই মাছগুলো। চলো। এ বাবা, ওমা, এর মধ্যেও একটা দুধের প্যাকেট আছে, দুধ না দই জানি না। এর মধ্যে একটু জল দাও মা, জল দাও মা। কাঁকড়া আছে অনেকগুলো।
আমি তো সব করে ফেলবো। ও কাঁকড়া তো কালকে করতে হচ্ছে, কালকে কি কাঁকড়া করবো, মাছ টাছ সব।
তো চলো দেখলে রে মাছগুলো, তো মাছগুলো আমি কুটে দিই মাকে, মা বলছে সে কুটে পুটে দিয়ে মা রান্না করবে।
ওই যে জল দিয়ে দাও, জল দিয়ে
ঠিক আছে। এই যে কলাপাতা কেটে নিয়ে এসেছি, আর এই কটা মাছ আছে, আর বটি নিয়ে নিয়েছি, এখন কেটে নিই। চলো মাছ কাটা মাছ ধোয়া সব করে নিলাম। চলো দেখিয়ে দিচ্ছি মাছ যে কেটেছি। এই দেখো, এর মধ্যে কাঁকড়াও ছিল, এগুলো কেটে বেটে দিয়েছি, মা রান্না করবে এখন। ওদিকে নন্দিনী বলছে একবার আসো মেয়েকে দেখে যাও। আমি ফোন করে বলে দিই, কোথায় বলেছিলাম যাবো, ফোন করে বলে দিই যাবো না। চলো ঠিক আছে। তো গাইস আমার স্নান টান হয়ে গেল, তো স্নান টান হয়ে গেল। তো এখন দাদারাও এসছে, দাদারা এসে বাবানে, এই যে বাবানে এসে গেছে। তো চলো বাইরে এতক্ষণ তো ফাঁকা ছিল, এখন একটু ভরা হলো। তো যাই হোক, মা ওদিকে রান্না করছে। তোমাদের যে বললাম যে মা আজ কী কী রান্না করবে, তো এখন আমরা যাবো কোথায় জানো? মাছ ধরতে। চলো তো মাছ ধরতে। বলছিলাম যে মা রান্না করছিল, আর এই যে দেখো মা রান্না করছে। মা কী রান্না করছো মা?
ওই যে মাছ কটা
ওই যে মাছ কটা কুটেছিলাম, ওই মাছ কটাই রান্না হচ্ছে, কাঁচাই ভাজেনি, ওই তো গলে যাবে মা।
কাঁচাই কাঁচাই ভাজি নাই। না না, এই যে মাছ শুধু নাড়া দিয়ে এই যে বসাইলাম, এই যে তেল দিলাম না।
আচ্ছা ঠিক আছে করো।
করো মা, ঠিক আছে মা, আমি রান্না করবো। আমি তো দেখলে যে মা কিন্তু রান্না বান্না করছে, আর বৌদিও চলে এসে, ওরা সবাই খাবে, বাবাও চলে এসে কাছ থেকে। তো চলো আমরা এখন যাই মাছ ধরতে, চলো। এই যে বাবা চলে এসছে বোতল টোতল নিয়ে। এ বাবা তুই কী করছিস বাবানি? তুই কী ভাবছিস? তুই কী ভাবছিস বাবানি? কী ভাবছিস? ওই কী ভাবছিস বল? চল এখন যাচ্ছে ওরা মাছ ধরতে। খুব সমস্যা আছে। আরে বুড়া করে মাঙ্গলিক ছিল, হ্যাঁ, বউটা মারা গেছে। তো চলো আমরা চলে এসেছি মাঠে, সেই জায়গাতে। তো চলো দেখা যাক। আর দাদা সবসময় আগে আগেই থাকে, তোমরা দেখেছো। দেখো এই যে দাদা এখন বেরিয়ে যাচ্ছে, আর চারিদিকের মাঠ, কি সুন্দর সুন্দর সুন্দর। তো এখন আবার সর্ষে লাগিয়েছে, কিছুদিন পর তোমাদের সর্ষে বাগান দেখিয়ে দেবো, একদম হলুদ ফুলে ঘেরা থাকবে, কিন্তু খুব পোকা হবে জানো তো, তখন চোখে মুখে ঢুকে যায়। তো যাই হোক, এখন যাচ্ছি মাছ ধরতে, দেখি আছে। ও ওদিকে দেখো, ও সর্ষে ফুল হয়ে গেছে, এই দেখো, এ এত ছোটো তো সর্ষে ফুল হয়ে গেল।
না, এই তো এটা তো বেরিয়ে গেছে। এবার বড় হবে না?
হ্যাঁ এইবার বড় হবে। তো এই যে বলেছিলাম সর্ষে লাগিয়েছে, এই যে সর্ষেগুলো লাগিয়েছে, সর্ষে গাছ। ও এদিকেও ফুল এসছে কিছু কিছু ফুলে। তো যাই হোক চলো যাওয়া যাক, মাছ ধরে আসি। তো চলো মাছ ধরেই আসি। হ্যাঁ চলো, দাদা চলে এসছে, দাদা গেছিলো এক জায়গায় বৌদিকে নিয়ে। তো এখন মাছ ধরবো, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো এই দেখো পুকুর, কত বড় পুকুর দেখেছো? এই দেখো, এই যে তোপ কাটলো।
জোড়া জোড়া দিলে জোড়া পাওয়া যায়, আমি জোড়া পাইছি না।
ফেলে দিয়েছে। নতুনটা দিয়ে ধর, কালকে যেটা নতুন ছিল।
এনে।
হ্যাঁ এই যে দেখলাম মাছটা ধরা ছাড়াচ্ছি, হ্যাঁ রেখে দিলাম ওর মধ্যে আবার। তো চলো এরকম মাছ ধরা দেখতে থাক। দেখো ওখানে ওরা রাত্রিবেলা মাছ ধরতে এসে, এই যে সাইজ তেলাপিয়া মাছের, এটা লাইলন টিকা না? এটা এটা বেশ সুতোর তোল তোল পরশু তোল।
ওইভাবে তুলিস না, বসিতে প্রেশার খাবে।
হ্যাঁ তোল, দাঁড়া দাঁড়া বাবা, আরে দাঁড়া তুই দাঁড়া।
হাতে তোল, হাতে তোল, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বসিতে প্রেশার খাবে বাল, বসি ভালো না পাগল।
1.5 কিলো ওয়েট হবে ভাই, 700-800 হবে।
700-800 কাটা কি রে,
তোল, দেখো দেখো গাইস। তো ঠিক আছে ধর মা। হ্যাঁ তো আমরা গাইস মাছ ধরে এসছি। এই দেখো দাদা এখন বেশি সাহস দেখাচ্ছিস তো। এ তেরি মাগুর, মাগুর দেখো, মাগুর, মাগুর মাছ। এটা একদম দেশি মাগুর, ঠিক আছে, কোনো একদম ই নেই। ও হা হা করছে দেখেছিস? নে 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 ছাড়ের মধ্যে আরাম জল পাল্টে দেবো। এই দেখো কাটরেল মাছ মা, এই দেখো কাটরেল মাছ।
হ্যাঁ তাই তো, বক মাছ কয়গুলি রে।
হ্যাঁ অনেকে বক বলে, এটা কাটরেল মাছ মা।
হুম হুম, বাবা কত বড় মাছটা।
এই দেখো কাটরেল মাছ। এই যে পুঁটি মাছ এতগুলো পেয়েছি, এই দেখো।
না রেখে দে, রেখে দে, এইটুকুনি দিয়ে কি করবো?
এইটুকু দিয়ে লাভ। তোমরা দেখতে পারলে যে আমরা কি কি মাছ পেয়েছি।
এই বালতিতে তো, এই বালতিতে তো, এর মধ্যেই তো।
এই দেখো আমার মার এক্সাইটমেন্ট দেখো। ও মা তুই খুব খুশি তো মাগুর মাছগুলো দেখে?
হুম হ্যাঁ,
তো চলো আমরা আজকে অনেকগুলো মাছ পেয়েছি। আর দুটো মাগুর মাছ, দুটো কই মাছ, দেশি কই, আর দুটো শিং মাছ, আর পট্টি। আর এই যে পুঁটিগুলো দেখাচ্ছি, এই যে এই কয়টা পুঁটি পেয়েছি, আর এই যে কাটরেল, এই যে কাটরেল মাছ। তো চলো, তো আমাদের এখানে তো এটা কাটরেল বলে, তোমাদের ওখানে কি বলে আমাদের জানিও। তো আমরা এই মাছগুলো পেয়েছি। মা তুমি কবে
লাইট নিয়ে
কালকে কাটলে কালকে গেল।
এই হবে। চলো ঠিক আছে, ওই মাছগুলো জল না পাল্টাতে হবে, নাহলে মরে যাবে। জল পাল্টে আসি যাই। এগুলো জল পাল্টাতে হবে এখন। হ্যাঁ একটা একটা করে ফেল। এই দেখো এরকম এটাকে শিং, শিং দেখো শিং, এই যে শিং।
শিং।
ও তেরি।
সারা দিয়ে ঢাক তোরা সুন্দর করে।
গাইস তোমরা দেখতে পারলে যে আমরা মাছগুলো ধরেছি, সেই মাছগুলো কীভাবে পরিষ্কার করে রাখলাম। তো যাই হোক, তোমরা ব্লগ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। আর এরমভাবেই পুরো দিনটা এখনও পর্যন্ত কেটে গেল, তারপর রাতে এখনও বাকি আছে, তাই তো মা? চলো দেখতে থাকো ব্লগ নিয়ে। তো গাইস মাছ টাছ ধরে এসে লেপের তলায় বসেছিলাম, তো মা এখন ডাকছে খেতে, আর এখন বেজে 9:45। তো খেয়ে দিয়ে আসি, খেয়ে দিয়ে এসে তারপরে ঘুমিয়ে পড়বো আজকে তাড়াতাড়ি। তো চলো দেখা যাক, বাবাও চলে এসছে। এদা আয়, খাবি তুই? কই মা?
এই তো
বাবা হয়েছে না?
দাদা খাবে তাহলে ওই তো।
ঠিক আছে, তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা হবে। তো গাইস আমরা খেয়ে দিয়ে আসলাম, দাদা খেতে যায়নি, তো আমি আর বাবা আর মা মিলে খেয়ে নিলাম। তো যাই হোক, তো সারাদিন কেমন লাগলো ব্লগ ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক একটা করো। আর চলো আজকের মতো ব্লগ ভিডিওটা আমি এখানে রাখছি, দেখাবে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে। আর কালকে আমি মেয়ের কাছে যাবো, মেয়েকে দেখতে। চলো বাই বাই।